আজকে দেখাবো আমি মজাদার ডালটা রান্না করি। এই ডালটা খেতে খুবই মজা হয়। এটা চাইলে পরোটা, রুটি সাথে খেতে পারেন, ভাতের সাথেও খেতে অনেক মজা হয়। ডাল তো সবাই কম বেশ রান্না করতে পারেন, এভাবে রান্না করে খেয়ে দেখেন খুবই মজা হয় খেতে। আমি প্রথমে এখানে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, আধা কাপ রসুন কুচি, চারটা শুকনো মরিচ, আধা চা চামচ আস্তা জিরা দিয়ে এখন আমি ভালো করে এটা ভেজে নিব, একদম লাল লাল করে। লাল লাল করে যখন বেরেস্তা বেরেস্তা হয়ে আসবো তখন দিয়ে দেবো আমি আদাটা আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়ে এখন আমি ভালো করে মশলাটা ভেজে নিব। দিয়ে দেবো আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে এখন ডালটা দিয়ে আমি ভালো করে ভেজে নিব। এভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, খেতে খুবই মজা হয়। আমি এখন ভালো করে ভাজা ভাজা করে নেব ডালটা। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমার ডালটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিব আমি এক কাপ দেড় কাপ পরিমাণ পানি দিয়ে এখন আমি সুন্দর করে ঢেকে দিব। লবণটা অবশ্যই যার যার স্বাদ অনুযায়ী দিবেন। দেখেন দেখেন মাশাআল্লাহ আমার ডালটা একদম সুন্দর গলে গেছে। এখানে আমি কোনো ঘুটনি ব্যবহার করব না। এখন দিয়ে দিব আমি বোম্বাই মরিচ। আপনারা বোম্বাই মরিচটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমাদের ঘরে বোম্বাই মরিচের ফ্লেভারটা খুবই পছন্দ, এই জন্য আমরা দিলাম। দিয়ে এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো একটু ধনিয়া পাতা। দিয়ে এখন আমি ডালটা পরিবেশন করব। এটা যে কোনো কিছু।